আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বস, 2 দিন পর ঈদ আসছে। এর আরবি অর্থ মুদির ইতনিন ইউম বাদ ঈদ ইজি। এখানে মুদির অর্থ বস, ইতনিন অর্থ দুই, ইউম অর্থ দিন, বাদ অর্থ পর, ইজি অর্থ আসা। মুদির ইতনিন ইউম বাদ ঈদ ইজি। বস, 2 দিন পর ঈদ আসছে। বকশিস দিবেন না? এর আরবি অর্থ মাই আতি হাদিয়া। এখানে আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ দিবেন না, হাদিয়া অর্থ বকশিস। মাই আতি হাদিয়া, বকশিস দিবেন না। আগেই তো বেতন দিয়েছি। এর আরবি অর্থ আউয়াল আনা আতিক রাতিব। এখানে আউয়াল অর্থ আগে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিয়েছি, রাতিব অর্থ বেতন। আউয়াল আনা আতিক রাতিব, আগেই তো বেতন দিয়েছি। জানি বস, কিন্তু। এর আরবি অর্থ মালুম মুদির লেকিন। এখানে মালুম অর্থ জানা, মুদির অর্থ বস, লেকিন অর্থ কিন্তু। মালুম মুদির লেকিন, জানি বস কিন্তু। টাকা পেলে আমি খুশি হব। এর আরবি অর্থ হাতছেল ফুলুস আনা মাবসুত। এখানে হাতছেল অর্থ পাওয়া, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমি, মাবসুত অর্থ খুশি। হাতছেল ফুলুস আনা মাবসুত, টাকা পেলে আমি খুশি হব। তোমার কত টাকা লাগবে? এর আরবি অর্থ ইনতা কাম আবগা ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। ইনতা কাম আবগা ফুলুস, তোমার কত টাকা লাগবে? আপনার ইচ্ছা, দিন আপনি। এর আরবি অর্থ আন্তা মেজাজ জীব আন্তা। এখানে আন্তা অর্থ আপনার, মেজাজ অর্থ ইচ্ছা, জীব অর্থ দিন, আন্তা অর্থ আপনি। আন্তা মেজাজ জীব আন্তা, আপনার ইচ্ছা, দিন আপনি। কতদিন ধরে এখানে কাজ করছো? এর আরবি অর্থ কাম ইউম শোগল হেনা। এখানে কাম ইউম অর্থ কতদিন, শোগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। কাম ইউম শোগল হেনা, কতদিন ধরে এখানে কাজ করছো? 8 মাস এখানে কাজ করি। এর আরবি অর্থ তামানিয়া সাহার হেনা শোগল। এখানে তামানিয়া অর্থ 8, সাহার অর্থ মাস, হেনা শোগল অর্থ এখানে কাজ করি। তামানিয়া সাহার হেনা শোগল, 8 মাস এখানে কাজ করি।
তোমার কাজ ভালো আমি জানি। এর আরবি অর্থ ইনতা সুগল জেইন আনা আদরি। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, জেইন অর্থ ভালো, আনা অর্থ আমি, আদরি অর্থ জানা। ইনতা সুগল জেইন আনা আদরি, তোমার কাজ ভালো আমি জানি। আমি তোমাকে বকশিস দিব। এর আরবি অর্থ আনা আতিক হাদিয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, হাদিয়া অর্থ বকশিস, ইনতা অর্থ তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা, আমি তোমাকে বকশিস দিব। কিন্তু আজ টাকা নাই। এর আরবি অর্থ লেকিন আলিউম মাফি ফুলুস। এখানে লেকিন অর্থ কিন্তু, আলিউম অর্থ আজ, মাফি ফুলুস অর্থ টাকা নাই। লেকিন আলিউম মাফি ফুলুস, কিন্তু আজ টাকা নাই। আগামীকাল অফিসে এসো। এর আরবি অর্থ তা আল বোকরা মক্তাব। এখানে তা আল অর্থ এসো, বুকরা অর্থ আগামীকাল, মক্তাব অর্থ অফিস। তা আল বুকরা মক্তাব, আগামীকাল অফিসে এসো। সকাল 10টার দিকে আসবে। এর আরবি অর্থ তা আল সা আশরা সুবাহ। এখানে তা আল অর্থ আসা, সা আশারা অর্থ 10টায়, সুবাহ অর্থ সকাল। তা আল সা আশরা সুবাহ, সকাল 10টার দিকে আসবে। তোমার পরিবার কেমন আছে? এর আরবি অর্থ কিফ হাল ইনতা আইলা। এখানে কিফ হাল অর্থ কেমন আছে, ইনতা অর্থ তোমার, আইলা অর্থ পরিবার। কিফ হাল ইনতা আইলা, তোমার পরিবার কেমন আছে? সবাই ভালো আছে। এর আরবি অর্থ কুল্লু নফর জেইন। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, জেইন অর্থ ভালো। কুল্লু নফর জেন, সবাই ভালো আছে। তুমি কি নতুন জামা কিনেছ? এর আরবি অর্থ ইনতা আশতারি মালাবিস জেদিদ। এখানে ইনতা অর্থ তুমি, আশতারি অর্থ কিনা, মালাবিস অর্থ জামা, জেদিদ অর্থ নতুন। ইনতা আশতারি মালাবিস জেদিদ, তুমি কি নতুন জামা কিনেছ? না বস, টাকা নাই। এর আরবি অর্থ লা মুদির মাফি ফুলুস। এখানে লা অর্থ না, মুদির অর্থ বস, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। লা মুদির মাফি ফুলুস, না বস, টাকা নাই।
এই মাসের বেতন, এর আরবি অর্থ রাতিব হাদা সাহার। এখানে রাতিব অর্থ বেতন, হাদা অর্থ এই, সাহার অর্থ মাস। রাতিব হাদা সাহার, এই মাসের বেতন। আমি দেশে পাঠিয়ে দিয়েছি, এর আরবি অর্থ আনা ওয়াদ্দি বিলাদ। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাদ অর্থ দেশে। আনা ওয়াদ্দি বিলাদ, আমি দেশে পাঠিয়ে দিয়েছি। যদি আপনি বকশিস দেন, এর আরবি অর্থ ইজা আন্তা আতিনি হাদিয়া। এখানে ইজা অর্থ যদি, আন্তা অর্থ আপনি, আতিনি অর্থ দেন, হাদিয়া অর্থ বকশিস। ইজা আন্তা আতিনি হাদিয়া, যদি আপনি বকশিস দেন। আমি জামা কিনব, এর আরবি অর্থ আশতারি মালাবিস। এখানে আশতারি অর্থ কিনা, মালাবিস অর্থ জামা কাপড়। আশতারি মালাবিস, আমি জামা কিনব। ঠিক আছে, সমস্যা নাই, এর আরবি অর্থ তামাম মাফি মুশকিলা। এখানে তামাম অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তামাম মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই। কালকে আমি বকশিস দিব, এর আরবি অর্থ বোকরা আতিক হাদিয়া। এখানে বোকরা অর্থ কাল, আতিক অর্থ আমি দিব, হাদিয়া অর্থ বকশিস। বোকরা আতিক হাদিয়া, কালকে আমি বকশিস দিব। দোয়া করি সব সময়, এর আরবি অর্থ সাউবি দোয়া আলাতুল। এখানে সাউবি দোয়া অর্থ দোয়া করি, আলাতুল অর্থ সব সময়। সাউবি দোয়া আলাতুল, দোয়া করি সব সময়।